প্রথমবারের মতো বিশ্বকাপ জিতে ইতিহাস গড়েছে পর্তুগাল। অস্ট্রিয়া'কে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন পর্তুগাল অনূর্ধ্ব সতেরো দল। টান টান উত্তেজনার এই ম্যাচে বত্রিশতম মিনিটে কাব্রেলের গোলে এক শূন্য ব্যবধানে জিতেছে রোনালদোর দেশ পর্তুগাল। টুর্নামেন্টের দুই সেরা দল পর্তুগাল ও অস্ট্রেলিয়া। দুই দলেরই লক্ষ্য ছিল প্রথমবারের মতো অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপ জেতা। কাতারের খালিফা ন্যাশনাল স্টেডিয়ামে উত্তেজনাপূর্ণ লড়াইয়ে অবশেষে এক শূন্য গোলে জয় তুলে নিয়ে ইতিহাস রচনা করল পর্তুগাল। ম্যাচের শুরু থেকেই আক্রমণ প্রতি আক্রমণে জমে ওঠে ফাইনাল ম্যাচ। বল দখল ও খেলায় নিয়ন্ত্রণেও এগিয়েছিল পর্তুগাল। ম্যাচ জুড়ে আটান্ন শতাংশ বল পায়ে রেখে তারা দশটি শট নেয়, যার তিনটি ছিল লক্ষ্যে। অপরদিকে অস্ট্রেলিয়া বিয়াল্লিশ শতাংশ বল দখলে রেখে নেয় আটটি শট, আর তার মধ্যে পাঁচটি ছিল লক্ষ্যে বরাবর। অর্থাৎ সুযোগ তৈরি করতে মোটেও পিছিয়ে ছিল না তারা। এমন উত্তেজনাপূর্ণ লড়াইয়ের মাঝেই ম্যাচের বত্রিশতম মিনিটে আসে ফাইনালের একমাত্র গোলটি। ডান দিকে দারুণ দৌড়ে উঠে কুনহা চাইলে নিজেই শট নিতে পারতেন, কিন্তু নিখুঁতভাবে পাস বাড়িয়ে দেন তার সতীর্থ আনিসু কাবরেলাকে। কাবরালও বাঁ পায়ের নরম শটে গোল করে দলকে এগিয়ে দেন। এই গোলেই বদলে যায় ম্যাচের চিত্র। ম্যাচের একচল্লিশতম মিনিটে স্পট কিক থেকে ব্যবধান বাড়ানোর সুযোগ পেলেও তা কাজে লাগাতে পারেনি পর্তুগাল। তাই প্রথমার্ধ শেষ হয় এক শূন্য গোলের লিড নিয়েই। দ্বিতীয়ার্ধে সমতায় ফেরার জন্য মরিয়া হয়ে ওঠে অস্ট্রেলিয়া। বিশেষ করে আশিতম মিনিটে হুমপেনের দূরপাল্লার শট আর নদুকের হেড, যে কোনোটি গোল হলে ম্যাচের রং পাল্টে যেত, কিন্তু প্রতিবারই আটকে যায় পর্তুগালের সলিড ডিফেন্সে। ম্যাচ জুড়ে দুই দল মিলিয়ে হয় তেতাল্লিশটি ফাউল, যা ফাইনালের উত্তাপ আরও বাড়িয়ে তোলে। যোগ করা সময়ে গোলের দেখা পায়নি অস্ট্রেলিয়া। শেষ পর্যন্ত এক শূন্য গোলের এই কঠিন জয়ে প্রথমবারের মতো অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপ ট্রফি নিজেদের করে নেয় পর্তুগাল।